এনসিপি যেই কথাটা বলতেছে সেটা ইন্টারেস্টিং তারা বলতেছে যেই জুলাই সনদপত্রের কোনো মানে নাই মানে যে ঘটনা কোনো মানে নাই সেইটা দিয়ে তারা কি করবে আপনার কাছে এটার মানে কত না আপনার কালকে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে অনুষ্ঠান হবে তা অতক্ষণ পর্যন্ত ওয়েট করেন দেখবেন আপনাকে মনে করি সবাই থাকবেন আপনাকে খুবই কনফিডেন্ট মনে হচ্ছে যে আপনারা আপনি মনে করেন সবাই থাকবে এবং সবাই স্বাক্ষরও করবে এরকম আপনি মনে করছেন আপনি কালকে পর্যন্ত ওয়েট করেন দেখেন আপনাকে এই প্রশ্নে আপনাকে মানে খুবই আমরা মনে হচ্ছে যে আপনি জানেন আমাদের থেকে বেশি আমরা চাই চাইবো যে এটা একটা ইতিবাচক ইয়েই হোক কিন্তু সবাই থাকবে বা কালকে পর্যন্ত ওয়েট করলে এটা বোঝা যাবে আমি যদি আপনাকে আরেকটু ছোট করে জানতে চাই যে এই কিছু কিছু ব্যাপারে যে মারাত্মক অনৈক্য ছিল যে এখন করা হবে নাকি পরবর্তী সরকার এসে করবে এগুলি কি সব ঠিকঠাক হয়েছে মানে মানে এগুলির ব্যাপারে কি আমরা খুব বেশি অনুকক্ষ আসলে দেখি নাই আপনি তো নিজে মানে ল ল প্রথম আলোতে ছিলেন আমার মনে আছে আপনি বিট আলাদা একটা বড় বিট হয় আপনি এটা করেছিলেন তো আমরা দেখেছি যে এই প্রথম থেকেই আমাদের যারা পলিটিক্যাল পার্টির যারা লিডার তারা যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ওভার দা লাস্ট ওয়ান ইয়ার তারা এই কাজগুলো করেছেন তারা ডিবেট করেছেন তারা ডায়ালগে ছিলেন কনসেন্সাস কমিশনের সাথে ফলে একটা পর্যায়ে এসে দেখেন কেউ কোনো বয়কট করেন নাই কেউ বলেন না না আমি তোমার সাথে কথা বলবো না আগে যেটা আমরা দেখতাম যে সংসদ অচল হয়ে থাকতো এ আসতেন না ও থাকতেন এক ধরনের এইরকম কিছু না সবাই মিলে একটা কালেকটিভ এফার্ট ছিল যে এই প্রসেসটাকে সাকসেসফুল করার এবং সেটা আমরা গতকাল পর্যন্ত দেখেছি আজকেও আমরা এই বিষয়ে কনফিডেন্ট এবং কালকে আপনারা দেখবেন যে এটা আরো দৃশ্যমান হবে এই অনক্য এটা দেখেন পলিটিক্যাল পার্টি থাকলে কিছু কিছু বিষয় অনক্য আসবে এটাই স্বাভাবিক এটাই ডেমোক্রেসির বিউটি আপনি যেটাকে যেভাবে ইন্টারপ্রেট করছেন আর পার্টি সেভাবে ইন্টারপ্রেট করছে না তো ফলে অনক্যটা যখন আসাটা খুব যে অমূলক এমন কিছু না কিন্তু দেখতে হবে যে আপনি কতটা সৌহার্দ্য পূর্ণ পরিবেশে এই ডিবেটটা হচ্ছে আমরা মনে করি যে ডিবেটটা হয়েছে এটা এক্সাম্পলারি ছিল এবং এটা বাংলাদেশের নেক্সট জেনারেশন বাংলাদেশে যারা পলিটিক্সে আসবেন তাদেরকে যুগ যুগ ধরে এটা ইন্সপায়ার করবে আপনি এই যে জুলাই ঘোষণাপত্র বা যে যে বিষয়গুলিতে রাজনৈতিক ঐক্যমত্য কমিশন যে যে বিষয়গুলি নিয়ে কথা বলেছেন বা যে বিষয়গুলি তুলেছেন এবং যে আলোচনাগুলি করেছেন সেই আলোচনাগুলিকে ভবিষ্যতের রাজনীতিতে আপনি দেখতে পাচ্ছেন যে এটা একটা বড় ভূমিকা রাখবে মানে এটা একটা খুবই কোয়ালিটেটিভ চেঞ্জ মানে মিনিং এটা খুবই ওরকম কিছু না এটা খুবই কোয়ালিটি আপনি আমি তো মনে করি এটার উপরে মিনিমাম আপনি দশ পনেরো বিশটা বই পাবেন সবাই যে যার পার্সপেক্টিভে যারা ডিবেট করেছেন সেগুলো আর আমরা তো পুরো অনেকের কাছে পুরো ভিডিও গুলোই আছে আমরা প্রত্যেকটা সেশন আমরা লাইভ ব্রডকাস্ট করেছি আর আপনি যদি কিছু না হয় আপনি দেখেন আমরা চুয়ান্ন বছর ধরে আর্টিকেল সেভেন্টি নিয়েই আমরা কোনো ঐক্যমতে আসতে পারি নাই আছে না আর্টিকেল সেভেন্টির কারণে আমাদের সংসদ কোনো দিন আসলে এফেক্টিভ কোনো সংসদ হয়নি যেটা হয়েছে সবাই জি হুজুরের সংসদ হয়ে গিয়েছিল সেই জায়গায় দেখেন কি ব্রিলিয়ান্ট একটা ডিসকাশন হয়েছে এবং একটা সবাই একটা ঐক্যমতে এসছেন আর্টিকেল আমিও সেই আলোচনা শুনতেছিলাম এবং আলোচনা শুনে অর্থবিল কাকে বলে সেইটা আবার বেশ কিছু লোক বুঝতে পারছে বলে ওইটা আমার ভালো লাগছে কারণ রাজনীতিবিদরা প্রথম তর্ক শুরু করছিলেন দের মানে অর্থবিল ছাড়া বাকি সব বিলই আলোচনা করা যাবে এখন অর্থবিল যে সব বিলই যে অর্থবিল হাও আমি একটু সেই আলোচনাগুলি শুনেছি সেই আলোচনাগুলি আসলেই বাংলাদেশের রাজনীতিতে বা রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা একটা বড় ভূমিকা রাখবে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনায় যারা আরেকটা বড় ভূমিকা রাখে তাদের আলো মানে অংশগ্রহণ নিয়ে একটা বড় কথা আমরা ধারাবাহিকভাবে শুনতেই পাই সেটা হচ্ছে ডিজিএফআ আই এখন হিস্ট্রিকভাবে ডিজিএফআইটা থাকার কথা হচ্ছে সরকার প্রধানের মানে সরকার প্রধানকে ডিজিএফআ রিপোর্ট করার কথা কারণ ডিজিএফআই যেহেতু সেনাপ্রধানকেও আসলে নজরে রাখেন উনি তো সেনাপ্রধানের আন্ডারে থাকার কথা কিন্তু ডিজিএফআই সকল কাজের দায় বর্তাচ্ছে হচ্ছে সেনাবাহিনীর উপর বা কল্পিত কাজের দায়ও অনেক সময় এটা কীরকম এমনকি আমি উপদেষ্টাদের কাছেও জানতে চেয়েছিলাম যে আপনারা যে এই কাজটি সরকারের ভিতরে সরকারের কথা বলছেন ক্ষমতার কেন্দ্র বলছেন সেটি কেন যারা ওয়াসিম মোহাম্মদ সজীব ভূইয়া কিন্তু আমাদেরকে স্পষ্ট বলেছেন আমার যোদ্ মনে করে আরও একজন উপদেষ্টা ওই মুহূর্তে নাম মনে করছে না তিনি বলছেন যে আসলে কাগজে কলমে যা আছে ব্যাপারটা তা সবসময় নাও হতে পারে আপনার কাছে কী মনে হয় ডিজেএফআই কি ডক্টর মোহাম্মদ মিসের কথা শুনছেন মানে উনার অধীনে বা উনার কর্তৃত্বে আছেন নাকি আমি তো মনে করি এটা সম্পূর্ণ ওনার অধীনে আছেন আমি তো ব্যর্থ হয়েছে আমি এইরকম তো আর দেখি নাই কথা খুবই আমাদের আমাদের ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি এবং তারা তাদের যেটা কাজ সেই কাজগুলো খুব সিনসিয়ারলি করছেন কথাগুলি কথাগুলি আসে আসে হচ্ছে যে আয়না ঘরে যাওয়ার আগে সেটা ডিজিএফআই কর্তৃক আসলে ঝাড়মুছ বা অন্য পরিবর্তন করা হয়েছে কথাগুলি আসে হচ্ছে যে উপদেষ্টাদেরকেও আসলে এক ধরনের চাপে রাখা হয়েছে প্রধান উপদেষ্টাকে চাপে রাখা হয়েছে সেনা প্রধান কর্তৃক যাতে তারা বেশি না করতে পারে এই ব্যাপারগুলি মানে না এটা আসলে এই যেটা হয় কি ডিজেফাই নিয়ে আমাদের দেশে খুব মুখরোচক গল্প চলে হ্যাঁ জানেন ডিজিএফআই এটা করেছে ওইটা করেছে আমি আমার সময় দেখেছি অনেক সাংবাদিক মানে ডিজিএফআই তাকে ডাক দিয়েছে সেটা নিয়ে খুব বলতেন এবং একটা ভয়ের একটা ইয়ে অবশ্যই ডিজেফাই এর আগের যে কাজগুলো ছিল সেগুলো তো অনেকগুলো স্ক্রুটিনাইজ মানে হয়েছে হচ্ছে বাট আমরা আমাদের পুরো সময়টুকু আমরা বলতে পারবো যে ডিজিএফআই খুবই এই গভর্নমেন্টের মানে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইন্টেলিজেন্স এজেন্সি হিসেবে কাজ করেছে শফীর ভাই ডিজিএফআ আইয়ের যে বাজেট যেটা আমরা আসলে সেইভাবে কখনো জানতে পারি না আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকারের সময় ডিজিএফআই একটা খুবই মানে বিশাল বাজেটে কাজ করছে মিডিয়াকে হয় নিয়ন্ত্রণ করার জন্য অথবা মানে কখনো ক্যারট মানে কখনো পুরস্কার কখনো শাস্তি দেওয়ার ক্ষেত্রে তারা বাজেট অনেক বেশি পেয়েছে এই একই বাজেট কি আছে নাকি বাজেটে পরিবর্তন হয়েছে একই কি আছে না পরিবর্তন হয়েছে না আমাদের ডিজিএফআই এর বিষয়ে আমরা ওই আপনি যে স্টেটমেন্টটা একটু আগে পড়লেন সেখানে আপনি দেখবেন যে আমরা কিন্তু বলছি যে ডিজিএফআই যে ফোকাসটা এটা যাতে আরো বেশি এক্সটার্নাল আমাদের যে রিস্কগুলো আছে এক্সটার্নাল আমাদের যে যে ধরনের ইন্টেলিজেন্স গ্যাদারিং করতে হয় হ্যাঁ আপনি সেই গ্যাদারিংটা যাতে আরো বেটার ওয়েতে করা যায় এখানে যেন ফোকাসটা যাতে বেশি থাকে সেটার বিষয়ে এই গভর্নমেন্ট খুব বেশি করে নজর দিচ্ছে আপনি দেখেন দু সালে এই সাড়ে সাত লক্ষ রোহিঙ্গাকে আপনি দেখেন জেনোসাইডে শিকার করে তাদেরকে মায়ানমার মিলিটারি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে যে একদম ইয়ে করে এটার কোনো ইন্টেলিজেন্স সেরকম ভাবে ছিল না আমাদের তো একটা ম্যাসিভ ইন্টেলিজেন্স পেল যে ইন্টেলিজেন্স আমার প্রথম থেকে প্রথম ডে ওরা যখন এ কাজটা তো একদিনে করে নেই ওরা দিনের পর দিন এটা করছে ওরা ফেসবুকে রোহিঙ্গাদের এগেনস্টে একের পর এক ফেক নিউজ চালিয়েছে আমাদের ভয়ানক রকমের তার একটা পরিবেশ তৈরি করেছে সেটা তো আমাদের জানা উচিত ছিল যে যে ওইখানে এই কাজটা হচ্ছে এবং এই কাজটার অবশেষে দায়টা এসে আমাদের দায়টা তো না এটার যে বার্ডেনটা এসে আমাদের উপরে পড়বে দা বার্ডেনটা কি এখন দেখেন আমার ১৩ লক্ষ রোহিঙ্গাকে আমাদেরকে দেখভাল করতে হচ্ছে তাদের খাদ্য পাবে কিনা তাদের হেলথ কেয়ার পাবে কিনা কেননা আমাদের হিউম্যানিটেরিয়ান নিডটাকে আমাদেরকে অবশ্যই এটা লুক আফটার করতে হবে সেই কাজটা করতে হচ্ছে কিন্তু ওইটা তো প্রথমেই যখন দুই সালের আপনার পঁচিশে অগাস্ট যে কাজটা হলো যে ওরা আসা শুরু করলো তার আগেই তো আমাদের এই জিনিসটা জানা উচিত ছিল এবং আমি তো মনে করি সত্যি গরথে আমাদের যে ডিজিএফআই এটাকে আরো শক্তিশালী করে আমাদের যেটা এক্সটার্নাল রিস্ক সেগুলোকে আমরা যাতে খুব সব সময় যাতে আমরা বেস্ট কোয়ালিটির ইন্টেলিজেন্স পাই সেটার জন্য আমাদের প্রিপেয়ার করতে হবে আমার আমার প্রশ্নটা ছিল যে গত পনেরো বছর আপনি দু সালে কথা বললেন গত পনেরো বছরে আমরা কিন্তু ডিজিএফআই কে এই বাংলাদেশকে বহিষূত্রুর হাত থেকে রক্ষা করার থেকেও মানে অভ্যন্তরে যেসব শত্রু বা কল্পিত শত্রু আছে প্রতিপক্ষ আছে তাদের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেখছি এইটা এখন পরিবর্তন হয়েছে কিনা মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের ডিজিএফআই মানে প্রকৃতিগতভাবে শেখ হাসিনার ডিজিএফআই থেকে আলাদা কিনা না ডিজিএফআই কে এগেনস্টে আপনি গত পনেরো মাসে শুনেছেন যে এগুলো ওরা কাউকে গুম করেছে কোন সাংবাদিককে এনে হ্যারেস করেছে কোনো সাংবাদিককে ফোন দিয়ে বলেছে এই রিপোর্টটা নামাও এই ধরনের কোন ঘটনা ঘটেছে আপনি দেখেছেন অর্থাৎ পরিবর্তন অবশ্যই আপনি কোন বুমের কথা শুনেছেন যে যেন একটা ফ্যামিলি এসে বলছে যে আমার ভাইকে ডিজেফাই লোকটা তুলে নিয়ে গেছে বা একটা সাংবাদিক এসে বলছে যে আমাকে আমি এই করেছিলাম ডিজেফাই আমাকে থ্রেট করেছে এটা এই ধরনের বুমটা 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 আপনি সংবাদটা না কিন্তু কিন্তু অনেক রকম মামলার কথা শুনতেছি এবং সংবাদপত্রকে খুবই আপনি দেখেন আজকে এই সংবাদপত্র জনকণ্ঠ আছে ওই মালিকানায় আগামীকাল মালিকানা চেঞ্জ হতেছে প্রত্যেকটা টেলিভিশনের মালিকানা বা দ্বারা পরিচালনা সেটা চেঞ্জ হয়েছে তো সেগুলি সেগুলি ক্ষেত্রে ডিজিএফআই বা এদের কোনো রোল নাই কোনো রোল নাই রোল থাকলে আপনারা রিপোর্ট করেন না কোনো রোল নাই আমরা এই বিষয়ে চিফ অ্যাডভাইজারের অবস্থান পুরো ক্লিয়ার ডিজিএফআই ডিজিএফআই যেগুলো ম্যান্ডেটেড যে কাজ সে কাজ করে এই কাজ তো ডিজিএফআই এর কাজ না এটা ওরা করবে কেন আচ্ছা শফিক ভাই আমরা এই ডিজিএফের রোলের জায়গা থেকে বা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণের জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে দুইজনকে মানে তারা এনসিপির নেতা বা তরুণ নেতা বা তাদেরকে দুইটা টেলিভিশন দেওয়া আছে টেলিভিশন আরও দুশোটা দেওয়া হোক আমার কোনো আপত্তি নাই কিন্তু সেইটার ক্ষেত্রে কি কোনো স্পেশাল কোনো কিছু কি ছিল যেমন ধরা যাক শফিক ভাই আমি যদি বাংলাদেশে একটা টেলিভিশনের লাইসেন্স পেতে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের কাছে আবেদন করি আমার পাওয়ার সম্ভাবনা কতটুকু বা আমাকে কিসের মধ্যে দিয়ে যাইতে হবে কোনো আলাদা মানে মানে আমাকে আপনার খুব প্রিয় হইতে হবে মানে কি করতে হবে আমার আমার মনে হয় যে এইটার ব্যাপারে তথ্য মন্ত্রনালয়ের যিনি ইনি ইনচার্জ যিনি এনসিপি তে জয়েন করতে তথ্য অ্যাডভাইজার এই বিষয়ে স্পষ্ট বলেছেন আপনি ওনার বক্তব্যটা দেখলেই পাবেন হ্যাঁ আমার মনে হয় যে আমাদের আরো অনেক বেশি লাইসেন্স দেওয়া উচিত এবং অবশ্যই এটা নিয়মের মধ্যেই এই সময় অনেক বিষয় আপনি দেখেন যে আগেকার যে আপনি যদি কামাল আহমেদের যেই মিডিয়া কমিশন রিপোর্ট দেখবেন যে আগে এমন কাউকে নেই কৃষক লীগের লিডার কে দেওয়া হয়েছে মৎস্য লীগের লিডারকে কে দেওয়া হয়েছে এবং অনেকে আবেদনে বলেওছেন যে আমি আওয়ামী লীগের প্রচারণা করব সেই জন্য আমাকে দিতে হবে বা আমি বঙ্গবন্ধুর যে চেতনার কথা বলবো অতএব আমাকে দিই আমরা মনে করি এখন এখনই এই মেজি কোয়ারটা কি মানে আমি এটা পরীক্ষা করার জন্য আমরা মনে করি যে বাংলাদেশের যে মিডিয়া যে ওয়ার্ল্ড এইখানে আরো সম্মতা আনার জন্য আর অনেক অনেক বেশি নতুন মিডিয়া দেওয়া উচিত মানে সমতা আনার জন্য সমতা আনার জন্য মানে আওয়ামী লীগ পূর্ণটা এনটিওবলি কোড না এইটা এইটা একটা অবশ্যই গাইডলাইনের মাধ্যমে অবশ্যই একটা গাইডলাইনের মধ্যে নিয়মের মধ্যে নিয়মের ব্যত্যয় করে কোন কিছু হওয়া উচিত না আমি এটা দেখার জন্য আমি এটা দেখার জন্য পরীক্ষামূলকভাবে আপনি অ্যাপ্লাই করেন আমি একটা চাই আহ্বান করব দেখতে চাই যে আসলে ক্রাইটেরিয়াটা কি কাজ করে থ্যাংক ইউ আমরা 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 না এটা আপনি ওsho আমি এটা ওsho শেয়ার করতে করব না যেটা আপনি আগেও আমাকে বলেছেন যে মানে এটা মানে কিন্তু এটা দেখাই উচিত এটা দেখা উচিত আচ্ছা আমি প্রধান উপদেষ্টার বিদেশ সফর নিয়ে মনে হয় আপনি সব মানে মানে অনেকগুলি প্রশ্নের জবাব আপনাকে নানা সময় আপনাকে দিতে হয়েছে সর্বশেষ যে রোম সফর প্রধান উপদেষ্টা যে রোম সফর সেটা নিয়ে বিবিসি বাংলাতেও আমি শিরোনামটা দেখতেছিলাম যে প্রধান উপদেষ্টার রোম সফর নিয়ে প্রশ্ন উঠছে কেন মানে আমরা কিন্তু ডক্টর ইউনুসকে দেখেছি যে সরকার প্রধান হওয়ার আগেও তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ সারা বিশ্বব্যাপী যেগুলি গ্লোবাল ইভেন্ট সেগুলিতে তিনি যোগ দিতে গিয়েছেন কিন্তু এইবার ডক্টর ইনুসের ইতালি সরকারের কেউ স্বাগত জানায় নাই অন্যদিকে আপনার ফেসবুকে পোস্ট দিয়ে বাসসের ভুল ধরিয়ে বলতে হচ্ছে ইতালির প্রধানমন্ত্রী ও প্রধান উপদেষ্টা বৈঠক করবে এমন কথা কোথাও বলেননি এগুলি কেন হচ্ছে মানে মানে আপনি কি একটু বলবেন যে মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রোফাইল কি সরকার প্রধান হওয়ার পর একটু নেমে গেছে নাকি মানে না না এটা এই যে যে ট্যুর গুলো হলো এগুলো খুবই ক্রুশিয়াল ছিল আমাদের জন্য খুব দরকার এটা বাংলাদেশের যে সারা পৃথিবীতে যে আমাদের যে প্রেস্টিজের যে অব অধপতন হয়েছিল সেটাকে পুনরুদ্ধারের জন্য এবং আমাদের যে গভর্নমেন্ট এবং আমাদের যে একটা রেভলিউশন হলো তার জন্য যে আমাদের সাপোর্টের জন্য সাপোর্ট আমরা জন্য আমাদের অনেক সাপোর্টার অনেকগুলো ট্যুর করেছেন মোট আমি বা করেছেন এবং এটা আমি বলি যে রাষ্ট্রপ্রধান হিসাবে এটা খুবই খুব যে বেশি আমি এটা মনে করি না আপনি এই যে যত তেই পনেরো মাসে আপনি নরেন্দ্র মোদী উনত্রিশটা ট্যুর করেছেন এই পনেরো মাসে বিবিসি তো বাংলা তো ব্রিটেনের বিবিসির যিনি যারা অথরিটি হ্যাঁ ব্রিটেন ব্রিটেনের প্রাইম মিনিস্টার একত্রিশটা ট্যুর করেছেন এই সময়ে তো এগুলো তো মানে এইটা এটা একটা পার্ট অফ ইউর জব আপনার ফরেন পলিসি পুরো পৃথিবীতে আসলে লিড করে ওই দেশের সরকার প্রধান এবং উনি ওই কাজগুলো করছেন এই এই যে রোম সফরটা খুবই কোশিয়াল ছিল এবং প্রত্যেকটা সফরই ওনার যে আমি বলি যে খুবই খুবই ক্রুশিয়াল ছিল আমাদের প্রথম কথা হচ্ছে যে এগুলির ফল নিয়ে প্রশ্ন উঠতেছে যে এগুলির ফলাফল আমরা আসলে কি পাইলাম দ্বিতীয় কথা হচ্ছে প্রশ্ন উঠতেছে যে তিনি এগুলি সফর করতেছেন কিন্তু এগুলি সেই অর্থে খুব হাই প্রোফাইল সফর হইছে খুবই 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 কার্যকর হইছে আমি বলবো যে আমরা লন্ডনে গেলে লন্ডনের প্রধানমন্ত্রী দেখা পাই না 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 লন্ডনে যে কিং সাথে দেখা হয়েছে ৩৫ মিনিট কিং সাথে তার অডিয়েন্স ছিল কি বলেন দেখা হয় না আরো আরো চল্লিশ জন রুমে থাকা সহ পঁয়ত্রিশ জন না না এটা আলাদা আপনি দয়া করে আপনি ব্যাকিংহাম প্যালেসের সাথে যোগাযোগ করবেন যে ওই দিন উনি যে দেখা করেছেন পঁয়ত্রিশ মিনিট পেয়েছেন এক্সক্লু পঁয়ত্রিশ মিনিট পেয়েছেন মানে কনস্টিটিউট এক্সক্লুসিভ মানে কি বলে মানে উনি তো আলংকারিক আলংকারিক একজোট মানে আপনি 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 ট্রাম্পে দেখেন না ট্রাম্পু যে ওই ওনার সাথে দেখা করেছেন এটা কি ইয়ে নাকি আপনি কিংয়ের একটা অডিওন্স পাওয়া খুবই উঠিন একটা বিষয় ওকে বাট মানে আপনি মনে করতেছেন যে সফরগুলি করা হয়েছে সেই সফরগুলি খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রত্যেকটা সফর ইম্পর্টেন্ট ছিল এবং এই এই गवर्नमेंटে এবং এই যে পরিবর্তিত পরিস্থিতির জন্য যেখানে আমাদের দেশকে ইন্টারন্যাশনাল এক ধরনের একটা ক্যাম্পেইন চলছে আউমিলিগের লোকরা মিলিয়নস অফ মিলিয়নস ডলার তারা ব্যয় করছে এই गवर्नमेंटকে দেখাতে যে এটা একটা তালেবান गवर्नमेंट এই প্রফেসর ইউনূস একটা চিপ তালেবান হয়ে গেছেন আমরা সবাই তালেবান এই ধরনের একটা যেখানে এখানে রিলেন্টলেস একটা মিস ইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে সেই জায়গায় আমাদের বারবার প্রতিটা বিশ্বের সমস্ত জায়গায় যেতে হচ্ছে আমাদের বলতে হচ্ছে যে হোয়াট কাইন্ড অফ রেগুলেশন ইট ওয়াজ এবং এই गवर्नमेंट কি কি কাজ করছে আমরা ফরেন ইনভেস্টর আনতে চাচ্ছি আমরা যেই সমস্ত জায়গায় এইচপি অ্যাডভাইজারের ফোকাস দিচ্ছেন সেই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে আমরা এইচপি অ্যাডভাইজার কথা বলছে আপনারাও কি লবিস নিয়োগ করেছেন বা করছেন

যে এত বড় একটা কথা বললেন এটার একটা আপনি ইএফ দিবেন উনি বললেন যে বাংলাদেশী পত্রিকা যারা এটা ছাপিয়ে সেপেছে প্রত্যেককে উনি রিজিান্ডার পাঠাবেন মানে এটা মুখে বলেছেন মুখেই তিনি দাহামিথকথা বলেছেন হ্যাঁ উনি এটা মি কথা বলেছেন